আমি কি তোর কোনো কিছু তো কমতি রাখছি? তোর যা চাওয়া পাওয়া যেটা চা সেটাই তো আমি এনে দিছি। তোরে আমি এই মুহূর্তে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বেরো।
তোর না আমার বের করতে হইব না, বুঝোস নাই? আর আমি আগে থেকেই ভাবতাছিলাম যে তুই আমার তালাক দিয়া দে, কারণ তোর ফ্যামিলির এই জ্বালাতো না, তোর জ্বালাতো না আমার আর সহ্য হয় না।
ভালোভাবে তো কথা শুনবেনই না। আজকে আপনার এইখান থেকে আমি যাইতে দিব না।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ব্যাচেলর মানুষ, ঠিক আছে, বিয়ে শাদী করো নাই, আর আমি একটা বিবাহিত মেয়ে।
উপরে বেসালার পোলা বাইনের লগে যায় যে আড্ডা মারে, বেসালার পোলা বাইনের লগে যায় যে ফুটুস ফুটুস করে, এগুলো কি খবর নেও না?
আমি আগেই জানতাম এই মেয়ের চরিত্র ভালো না, এই মেয়ে এরকম একটা নষ্ট মেয়ে, আমি আগেই জানতাম।
আপনারা বলছিলাম না?
আমি আগেই জানতাম এই মেয়ের চরিত্র খারাপ।
আমিও জানতাম, এর লিগে আমি আমারে বলছিলাম যে ওর জন্য একটা ভালো মেয়ে আনেন, আনছে একটা ধইরা।
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল।
তুমি কি পাগল হয়ে গেছো? সরো।
ভাবি আপনি দেখেন চিল্লা চিল্লি করবেন না, চিল্লা চিল্লি করলে কিন্তু।
এই শান্তা, আমি বেরোলাম, কিছু লাগবে বাসায়?
বাজার থেকে আসার সময় সাথে দুইটা ইলিশ মাছ নিয়ে এবা। আর শোনো, আসার টাইমে আমার জন্য একটা শাড়ি নিয়ে এবা, ঘরের সব শাড়িগুলো পুরানো হয়ে গেছে, ওটি আর পরতে ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় গরুর মাংস আর হইলো ইলিশ মাছ আর তোমার জন্য একটা শাড়ি নিয়ে আসবো, টেনশন করো না, সাবধানে থাকো।
ঠিক আছে। ভাইটা ময়লা কেন তো? কি ময়লা হয়ে রয়েছে দেখছো?
হাই,
কি হয়েছে?
ভালো আছেন ভাবি?
জি ভালো আছি। আপনি আমার পিছে কি করেন?
না আপনি দেখতেছি আপনি এত সুন্দর করে ঝাড়ু দিতেছেন, আপনার ঝাড়ু দেওয়াটা অনেক সুন্দর।
তা ঝাড়ু দেওয়ার সুন্দর সামনে থেকে কথা বলবেন, আপনি আমার পিস পিস ঘুরতেছেন কেন?
না আসলে ভাবি আপনার সাথে একটু পরিচয়। হাই, আমি ওই যে উপরে ব্যাচেলার থাকি, চাইলে আপনি আমার সাথে হাত মিলাইতে পারেন।
সমস্যা নেই, এভাবেই বলেন।
আপনি মনে হয় আমার চিনতেছেন না।
না দেখছি কয়েকবার উপরে যাইতে।
একটা সত্যি কথা বলি, আপনি ভাবি এত সুন্দর, আপনার জামাই আছে না, আপনি একটা খেত জামাইয়ের কাছে বিয়া বইছেন।
বলেন।
আসলে আপনার লাইফটা না আপনার জামাই বরবাদ করে দিয়েছে দিন দিন, বুঝছেন? এই যে আমাদের সাথে আপনারা যদি আমাদের সাথে হাত মিলান, চলবেন, ঘুরবেন, ফিরবেন, খাইবেন, ফুর্তি করবেন, ক্লাবে যাইবেন, আর অনেক কিছু আছে, বুঝছেন?
হুম,
চাইলে আমাদের সাথে আপনি বন্ধুত্ব হইতে পারেন। এখানেই থাকেন, ঠিক আছে? আসবো একদিন আপনার কাছে।
কি ম্যাডাম, বিদায় দেওয়া হইছে? হ্যাঁ, সকালবেলা পোলার পিছে পিছে যাও কে, তোমার সমস্যা কি?
কই আম্মা, আমি তো যাই নাই, বাহিরে এদিকে গেলাম দেখি ময়লা, তখন ঝাড়ু দিলাম একটু।
হইছে, আর অজুহাত দেখাও না, ঠিক আছে? তোমার নমুনা কয়দিন ধরে দেখতাছি, পোলা বাইরে এলে পোলার পিছনে পিছনে যাও।
এটা কেমন কথা বলেন, আমার হাজব্যান্ড তো আমি যাবো না।
কে পিছে পিছে যাওয়া লাগবো কি লিগে? বেটা মানুষের ঘরের তো কথা কয়ে বেরিয়ে না।
এটা তো অন্য পয়পুরুষ না, আমার তো স্বামী।
আমার স্বামী মানুষে দেখলে খুব ভালো কইব, মানুষের মধ্যে কিছুই নাই, যে মডেলিং করে রাস্তাঘাটে বাইরাও।
কি অবস্থা, কোন পাগলা কারোতে পড়লাম। আমার শাশুড়ি না ইদানিং অতিরিক্ত করতেছে, এর একটা বিহিত করতেই হইব। হ্যাঁ একদিন বা আমার যে কদিন লাগে। শয়তান বুড়ি কোনানকার।
শান্তা, এই শান্তা,
হ্যাঁ ভাবি বলো।
বাজে কয়টা? কয়টা বাজে?
12টা।
এখনো যদি নাস্তা না দাও কখন দিবার? কি করো সারাদিন?
নাস্তা বানাইছি তো।
নাস্তা বানাইছো, বানায় কি পাকঘরে রাখলে হবে, দিয়ে যেতে হবে না?
তা আপনারা নিয়ে খাইতে পারেন না?
তোমার না একদিন বলছে আমার মুখে মুখে তর্ক করবে না।
এখন বানায় তুমি তারপর কি মুখে তুলে খাওয়াইও দিতে হইব আমার?
হ্যাঁ, এটাই করতে হবে। যাও নাস্তা নিয়ে আসো।
ভাব বেশি হয়ে যেতেছে না ভাবি?
বেশি হইতাছে না কম হইতাছে এটা কি তোমার কাছে জিজ্ঞেস করবো? তোমার যা বলছি তাই শুনবা, ছোট ছোটোর মতোই থাকবা। আরে এত কথা এতক্ষণ শুনলাম, কার সাথে জানি তুমি কথা বললা, কার সাথে কথা বললা?
আমার সাথেই তো কথা বললাম, চিলাচিলি করতেছো যে বাইরে ঝাড়ু দিছে এই জন্য।
আমার সাথে কথা বলছো?
জিজ্ঞাসা করে দেখেন আপনি।
যাও যে নাস্তা নিয়ে এসো, আর ঘরের কাজগুলো করে লেও তাড়াতাড়ি, রান্না বসে হয়ে যায়। যাও রান্নাটা তাড়াতাড়ি করবা, 3টা বাজে খাবার দেবা না। 3টা বাজে ভাত খাইতে খাইতে এখন পেটের নাড়ি শুকাই গেছে আমার। তাড়াতাড়ি খাবার দেবা 2টার ভিতরে।
শান্তা, এই শান্তা, শান্তা,
জি ভাবি ডাকছেন?
আমি একটা জিনিস বুঝলাম না, কয়টা বাজে?
1টা বাজে।
বেলা 1টা বাজে, এখনো পরে পরে ঘুমাইতেছো তুমি?
তো কি করবো,
কি করবে মানে? এই ছোট লোকের বাচ্চা কি করবি মানে? সকাল 6টা বাজে ওইটা বাসার সব কাজ করবি।
সব কাজ তো করেই দিচ্ছি,
কি করছস? এই এত ময়লা কেন? হ্যাঁ, আমার কফি কই? আমার চা কই? দিছস টাইম মতো দিছস? দ্যাটস নাই। ব্রেকফাস্ট কই আমার? তোদের মতো ছোট লোকদের না এই একটাই অভ্যাস, বুঝছস তো? মানে কি বলবো তোদেরকে, কিছু বলার নাই আমার।
বেশি হয়ে যেতেছে ভাবি।
কি বেশি হয়ে যেতেছে? গায়ে হাত তুলবা? মারো আমাকে, গায়ে হাত তুলো। একই তো ঘুম থেকে উঠছো 1টা বাজে, আবার বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা তোমার।
আমি আপনার মতন অভদ্র না যে আমি গায়ে হাত তুলব।
আমি অভদ্র, অসভ্য, অশিক্ষিত, মূর্খ, আমি অভদ্র? তোর 14 গোষ্ঠী অভদ্র।
কত বড় সাহস, যত বড় মুখ নয় তত বড় কথা, আমি নাকি অভদ্র। যাও কফি বানিয়ে নিয়ে আসো আমার জন্য। অশিক্ষিত ছোট লোক।
রাস্তায় এত জ্যাম লাগতেছে না।
এদিকে বসো।
কি হয়েছে?
কি হয় নাই সেটা বলো।
হয়েছেটা কি সেটা বলো না।
সকালে যখন তুমি গেলা আমি বাহিরটা একটু ঝাড়ু দিতেছিলাম।
কি হয়েছে? হয়েছেটা কি বলো?
কি হয় নাই সেইটা বলো।
বুঝলাম না কি হয়েছে আগে সেটা বলো, না বললে আমি বুঝবো কিভাবে? বসো, পাগলামি শুরু করছে। আসি।
তুমি যখন সকালে গেলা আমি বাহিরটা একটু ঝাড়ু দিতেছিলাম, ঢুকতে না ঢুকতে তোমার মা আমার উপর একদম পুরো বাঘের মতো ঝাঁপায় পড়ছে যে আমি কেন ওইখানে গেছি, জামাইয়ের লগে গিয়ে কুলে উঠা যাবো নাকি হ্যান ত্যান গেল। তারপরে তোমার ভাবি, তোমার একদম লাডলি ভাবি আছে না, নাস্তার জন্য মানে আমার সাথে এরকম দুর্ব্যবহার করছে। আরেকজন তোমার মহারানী ভাবি, সে চা কফির জন্য আমার উপরে মানে ঝাঁপায়া পড়তেছে, আমার একটা থাপ্পড় পর্যন্ত মারছে। এগুলো তুমি কোনো কিছু করো না কি? আমি কি ছোট দেখা?
হেরা বড় হ্যাঁ করে একটু মান্য করলেই তো হয় তোমার, নাকি?
কেন আমি কি এই ঘরের কি বান্দি দাসী নাকি যে আমি ওদের কথা সব মানতে হইব আমার? ওরা কাজ করতে পারে না?
শোনো শান্তা, কাজ কাম করলে হাত ক্ষয়ে যায় না। হেরা করে না, হ্যাঁ গো মন মানসিকতা ওইরকম ভালো না। তোমার মন মানসিকতা ভালো, আমি তো তোমার ভালো বুঝেই বিয়ে করছি। তুমি করবা, কাজ করলে কি কোনো কিছু কমে যায়? বুঝি না আমি।
এই জন্য কি আমি পুরা বাড়ির কাজ করবো আর ওরা সবাই বসে হুইয়া খাইবো?
থাকুক বসে, তুমি করবা।
তুমিও দেখতাছো ওদের লগেই, বুঝছো? তোমরা সবাই মিললা না আমার সাথে এরকম করতাছো।
মিলাও মিলার কিছু নাই তো। নাও
আমি তোমার সংসারে থাকবো না, আমি চলে যাবো।
মিজাজটা কেমন লাগে?
ওদের জ্বালাতন আমার আর ভাল লাগে না।
কি বলতেছো তুমি এগুলো পাগলের মতো? মিজাজটা গরম, পাগল হয়ে গেছে। এই শোনো।
কে আসলো এই টাইমে আবার?
ভাবি ভালো আছেন?
ভালো আছি, ভেতর আসো।
হয়েছে কি ভাবি, আমরা একটা পার্টির আয়োজন করছি তো, ওই উপরে তালাই আপনাকে নিতে আসছি।
আমার শাশুড়ি আর ভাবিরা বাসায়,
সমস্যা নাই, চলে আসবেন, আবার খেয়ে দিয়ে আবার চলে আসবেন, আসেন।
ওনারা চিল্লাচিল্লি করবো ভাইয়া।
সমস্যা নাই, আসেন।
বৌমা কি আইছে?
কেউ না আম্মা।
আসেন। আরে চলেন না।
এ হচ্ছে কি আমার রুম, বুঝছেন? ব্যাচেলার থাকি তো, বুঝছেন ভাবি।
তো তুমি না বললা তোমার রুমে পার্টি, তো মানুষ কোথায়?
ভাবি আপনার একটা সত্যি কথা বলি, জানেন কি, আপনার না আমার অনেক পছন্দ, বুঝছেন? ভাইয়ারে তালাক দিয়ে দেন, আমি আপনার বিয়ে করে নেব।
কি বলতেছো এগুলা?
ভাবি একটা সত্যি কথা বলেন, আপনার না আমার এত পরিমাণ ভালো লাগে বুঝাইতে পারবো না, বুঝছেন? আপনার সাথে না ভাবি তোমার আজকে পাইছি, আজকে আর ছাড়বো না, অনেক কষ্ট করে রুমে নিয়ে আইছি।
কিছু বলছো?
জি না ভাবি, ভাবি আমার না আপনারা না অনেক আদর করতে ইচ্ছা করতেছে, বুঝছেন? আপনি একটু বোঝার চেষ্টা করেন না ভাবি।
পাগল হয়ে গেছো তুমি? যদি এখানে মানুষজন আসে কি হবে? আর আমার শাশুড়ি আর জালেরা যদি শুনে তোমারও মারবো, সাথে আমারও মারবো।
শুনেন ভাবি, ভালোভাবে তো কথা শুনবেনই না, আজকে আপনার এইখান থেকে আমি যাইতে দিব না।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি ব্যাচেলর মানুষ, ঠিক আছে, বিয়ে শাদী করো নাই, আর আমি একটা বিবাহিত মেয়ে।
চিল্লা চিল্লি করবেন না, চিল্লা চিল্লি করলে কিন্তু খারাপ হয়ে যাবে, বুঝছেন?
কাজটা না তুমি ভালো করো নাই, বুঝছো? আর আমি আজকে না সবাইরে বইলা দিমু, এই কথাটা মাথায় রেখো।
শুনেন ভাবি, সবাইরে বললে মান সম্মান আপনারে যাইব, আমার যাইব না, বুঝেন নাই?
আমার কি মান সম্মান যাবে? হ্যাঁ, আমি পরে দেখালো তোমারে।
কি হয়েছে? উপরে উপরে থেকে আইলে যে
ওই একটু ছাদে গেছিলাম
বিকেলবেলা তুমি ছাদে কি করো?
একটু গাছে পানি দিতে।
গাছে পানি দিতে। তুমি গাছে পানি দিতেও গেছো না কই গেছো আমি ভালো করে জানি। তোমার আমি আরো কয়েকদিন আমি ফলো করছি, খেয়াল করছি।
কি বলতাছো এগুলা?
তুমি উপরে ব্যাচেলর পোলা পাইনের লোকে তুমি যে আড্ডা মারো কথা কও। ভিতরে চল, তোর ব্যবস্থা করতেছে আমি। আয়, তোর ব্যবস্থা করতেছে আমি। ফাজিলের বাচ্চা কোন। আম্মা, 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 এ আম্মা,
আরে কি হয়েছে?
এ কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছে কে?
তোমার বউ যে উপরে বেসালার পোলা বাইনের লগে যায় যে আড্ডা মারে, বেসালার পোলা বাইনের লগে যায় যে ফুটুস ফুটুস করে, এগুলো কি খবর নেও না?
আমি আগেই জানতাম এই মেয়ের চরিত্র ভালো না, এই মেয়ে এরকম একটা নষ্ট মেয়ে, আমি আগেই জানতাম।
আপনার বলছিলাম না?
আমি আগেই জানতাম এই মেয়ের চরিত্র খারাপ।
আমিও জানতাম, এর লিগে আমি আমারে বলছিলাম যে ওর জন্য একটা ভালো মেয়ে আনেন, আনছে একটা ধইরা।
আমার প্রথমেই সন্দেহ হয়েছিল, আর তোর যে চরিত্র এত খারাপ, C C C C C C, আগে জানা ছিল না। তোরা হুদা হুদা আমি দেখতারি না, তোর এই স্বভাবের লাগে কইছি না মডেলিং এর রাস্তার ভিতর গুলো কই না, সারাদিনই তো কই, এর লেগে এই অবস্থা। ঠিকই আছে। অহন বেসা লাগো সারা ঘরের ভিতর দিয়ে গেছে রে, যা, এরা আর আমার ঘরে রাখবো না, যা।
আমারই বলেছে আম্মা, ওর মতো এরকম চরিত্রহীন মায়ারে বিয়া করা না।
তুই এখন কি দেখস? বাইরে আসতে তো, বাইরে বাইরে, নষ্ট চরিত্র মেয়ে, বের হ আমাদের বাড়ি থেকে।
হ্যাঁ।
আমি নষ্টা, হ্যাঁ আমি খারাপ, সব আপনাদের কারণে হইছে, ঠিক আছে? ওই উপরে যে ছেলেটা আমার যে সর্বনাশটা করছে আপনাদের কারণে করছে।
আমরা কি বলে দিছিলাম যে তোমাকে সর্বনাশ করার জন্য? হ্যাঁ, ছোট লোকদের না সবসময় ছোট জায়গায় নজর থাকে।
ছি, তোর ক্যারেক্টার এত লুজ।
আমার ক্যারেক্টার লুজ না। যদি তুমি আগের থেকে যদি সবাই বুঝাই রাখতা আর সবার থেকে যদি আমরা একটু বেশি ভালোবাসতো তাহলে আজকে আমার এই পরিস্থিতি হইতো না। সব দোষ তোমার আর তোমার পুরো ফ্যামিলিটার।
আমার।
ও স্বামী ভালোবাসা কম দেয়, এই কারণে উপরে গেছে ভালোবাসা আদর্শ খাইতে। হ্যাঁ, আর আমরা তোমার কি করছি, ধরে ধরে পাড়াইছি যে
পাড়ানাতে কম করতেছেন না।
এই কি করছে তোরে?
তোর বড় তুই ক,
তোরে কি করছে?
তোরে বলি নাই কি করছে? শোন, তোর মতন জামাই থাকতে উপরে ব্যাচেলার ছেলে আমার ঘরে নিয়ে দর্শন করছে, আর তোর মতন স্বামীর মুখে তু
আমি কি তোরে কোনো কিছুতে কমতি রাখছি? এই আমি কি তোরে কোনো কিছুতে কমতি রাখছি? তোর যা চাওয়া পাওয়া যেটা চা সেটাই তো আমি এনে দিছি। তোরে আমি এই মুহূর্তে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বেরো।
তোর না আমার বের করতে হইব না, বুঝোস নাই? আর আমি আগে থেকেই ভাবতাছিলাম যে তুই আমার তালাক দিয়া দে, কারণ তোর ফ্যামিলির এই জ্বালাতো না, তোর জ্বালাতো না আমার আর সহ্য হয় না।
ডিভোর্স পেপার পাইয়া যাবি, যা বেরো বেরো।
পাঠাইয়া দিস.
চরিত্রহীন। আর তোমরা শান্তি হইছো না এখন? শান্তি হইছো তো আম্মা?
কি শান্তি হইছি?
ভাবি
কিসে শান্তি হইছি? হ্যাঁ, কি চাইছি আমরা?
কি শান্তি হইছো? এটাই তো চাইছিলা ওরে খেদাইতে।
ওরে খেতে চাইছি বলে দেখছস?
আমাকে ঠেকা লাগছে। তোমার বউকে আমারটা খাইতো না আমারটা ফিনতো, যে তোমার বউরে আমরা খেতে দিলে গা পাগল হয়ে গেছি গা।
ওই বলছে, সব বলছে আমারে,
তোমারও স্বভাব ভালো না, তোমার বউরও স্বভাব ভালো না, এটাই হলো কথা।
আমার স্বভাব ভালো না, আমার স্বভাব ভালো না।
বউ একটা জিনিস চাইলে ঠিক মতো আইনা দিতা না।
শোনো, তোমরা দুইজন বড় হইয়া ওরে সবসময় চাপায়া রাখছো, সবসময় ঘরের কাজ করাইছো, রান্না বান্না করাইছো, হুকুম দিছো, তোমরা রাজরানীর মতো ঘরে বয়ে বয়ে খাইছো।
দেখছস?
আর মা,
আমরাও না প্রথম প্রথম বউ হয়ে অনেক কিছু করছি, একটা কাহিনীর আলাপ করো না।
হ্যাঁ
তোমার বউর চরিত্র ভালো না এটা কর না, অন আমগোর দোষ হয়ে গেছে গা।
যত দোষ নন্দ আমার, বুঝছস?
দোষ হয়ে গেছে গা।
এই নাটক ভাল লাগে না আমার।
নাটক আমারও ভালো লাগে না, বুঝছেন? সরেন।
মা, সব দোষ তোমার। তুমি তোমার এই দুই বউরে মানে রায় দিতে দিতে মাথার উপর উঠায় রাখছো, এখন তুমি ফান্দে পড়ে গেছো গা। বালা করো না এই জিনিসটা, খুব খারাপ করছো।
ঠিকই তো কইছে, ভুলটা তো আমারই। তিনটা বউ, তিনটা বউয়ের তো এক চোখে আমি দেখিনি। এই ছোটটারে এত কাজ করতো, তারপরও সারাক্ষণ বকাবকি করতেই থাকতাম, করতেই থাকতাম। না পাইতো জামাইয়ের কাছে সুখ আর না পাইতো আমাগো কাছে সুখ। কি করবো সেইটা আমারই ভুল হইছে, এই কাজটা করা ঠিক হয়নি।